আমরা বিক্রেতার ফলে পড়েছে, কথা বলছেন, ঠিক সময় পাইলে লাভ হয়। আমি যেখানে
আচ্ছা, পঁয়ত্রিশ হাজারে এই যে দেখেন টেঙ্গুরা জাতের ভুট্টি গরু, এই যে দুইটা দাঁত, সুন্দর দুইটা দাঁত কিন্তু ঠিক আছে, আমরা দেখতে পাইছি। কি রাইগা আছে নাকি ভাই?
না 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 ঠান্ডা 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 ঠান্ডা।
ভূতের উদা দিব নাকি? বুঝা মুড়া লাগতে দিব আমার তো মনে হইতেছে।
চা দাম পাঁচচল্লিশ যাই নেবে, একদম বাটার চল্লিশ, একদম চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে এই যে দেখেন মাটি কাটা দামের বাটা রেট। হামারি আধুরি কাহানি,
একটা দুই কমা সেকশন, হ্যাঁ মানে আটানব্বই, হ্যাঁ আটানব্বই।
একশো থেকে দুই কম, মানে আটানব্বই হাজারে।
যদি কেউ কাছে আসে আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আর কম হবে না, সাতানব্বই।
সুন্দর সুন্দর, আরো এক হাজার, সাতানব্বই হাজারে।
কান্দিয়া বানাইতাম একখান কষ্ট নামের আজব দরিয়া।
পাগল পাগল সবাই পাগল, গেল না রে পাগলা ঘোড়া। দিন দুনিয়ার মধ্যে দেখো পাগল ছাড়া আছে কেডা। কোন পাগল প্রেমিক নিয়ে রিক্সা চড়ে ঘুরে বেড়ায়, কেউ আবার ইট মারিয়া জনগণের কপাল ফাটায়, কেউ আবার পাগল পাগল, কেউ আবার হইয়া পাগল, পাগলেরই রোগ দেখে যে সেও আবার বড় পাগল। তো বন্ধুরা, আমরা কিন্তু গরু পাগলা আসছে দুই হাজার পঁচিশ গাবতলীর হাটে। কেমন কি কম মূল্যের দামের যে গরুগুলো সবসময় কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের সবারই অনুরোধে সবসময় বলেন যে ভাই কম বাজেটের যে আমাদের স্পেশালিস্ট আমাদের নজরুল ভাই, নজরুল ভাই দুই হাজার পঁচিশ সালে কোথায়? নজরুল ভাই কিন্তু হারিয়ে যায়নি, আবার আসছে গাবতলীর গরুর হাটে। মাঝখানে অনেকদিন ব্যবসা নিয়ে ব্যস্ত ছিল, আপনারা জানেন গাবতলীতে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই কষাইয়ের গরু যেহেতু বেচা বিক্রি হয়, কুরবানি যেহেতু কাছে, সেই সেই জন্য কুরবানির গরুগুলো ওনারা একটু লেট করেই কিন্তু তুলে, যারা পার্মানেন্ট ব্যাপারী আছে গাবতলীর হাটে। তো জি বলছিলাম আমাদের নজরুল ভাইয়ের কথা। চলুন দেখবো আজকে নজরুল ভাইয়ের কাছে কেমন গরু আছে, কুরবানির জন্য কি কি প্রস্তুত করে রাখছে গাবতলীর হাটে আপনাদের জন্য, কেমন কি কম রেটে আপনাদের কাছে গরু দেওয়ার জন্য প্রস্তুত আমাদের নজরুল ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই।
কম বাজেটের স্পেশালিস্ট গাবতলীর হাটের
হ্যাঁ, আমার কাছে সব প্রকার আছে, ছোট থেকে বড় মাঝারো যাই যাই নেবে কেউ ইনশাল্লাহ ফিরে যাবেন আল্লাহ রহমত।
এবার একদম সব কালেকশন।
সব কালেকশন থাকবে ইনশাল্লাহ আল্লাহ রহমত।
আচ্ছা, নজরুল মাঝখানে হারাই গেলেন কেন?
হারায় যায়নি ভাই, কারণ বিক্রেতার ফলে পড়েছে, কথা বলছেন, ঠিক সময় পাইলে লাভ হয়। আমি যেখানেই থাকি, কথা বুঝতে পারছেন।
আচ্ছা, এটাই হচ্ছে কথা, ঠিক সময় পাইলেই হইলো।
আমরা প্রতিদিন মানে প্রতিদিন বারো মাস ব্যবসা করি।
হ্যাঁ,
আমরা তো ওই যে হঠাৎ করে কোরবানি করলাম তা না, আমাদের ব্যবসা হয়েছে বারো মাসের জন্য।
বারো মাস গাবতলীর হাটে। এটাই বলছিলাম বন্ধুদের যে নজরুল ভাই, তারপর অন্যান্য যে ব্যাপারীরা আছে, সুখচান ওখানে আছে আমাদের আহ টিপু ভাই, এরা কিন্তু বারো মাসই গাবতলীর হাটে গরুর ব্যবসা করে থাকে।
মানে বাকি এগারো মাস পনেরো দিন পরে কুয়াশার লাগে ব্যবসা করি। আমরা ওজন দিয়ে গরু নিয়ে আসি, কথা বুঝতে পারছেন? আমরা বুঝি কোন সময় কোন গরুটা চলবো।
আচ্ছা,
আর তিন কোয়ালিটি গরু নিয়ে আসলে কেউ ফিরে যাবে না আল্লাহ রহমত।
ফেরা যাবে না, মানে সব ধরনের গরুই তো চাহিদা থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের সব ধরনের গরু আজকে।
আচ্ছা, আজকে কয়টা গরু ছিল নজরুল ভাইয়ের কাছে?
আজকে নতুন গরু আটটা আইছে, হ্যাঁ নতুন গরু আইছে, কালকে রাত্রে আইছে।
আটটা গরু আসছে। আচ্ছা, দেখি আমরা একটু শুরু করি গরুগুলা দিয়ে, যেহেতু সবাই খালি বলতেছেন যে ভাই গরু দেখান গরু দেখান। এই যে দেখেন কি কালেকশন, অন্তর ভরা সুঠাম দেহের গরু।
অন্তর বড় সুতাম দেখেন আচ্ছা দেন হামটা কি চুপটা কি?
চুটটা দেখেন, এটা কি রাইগা আছে নাকি ভাই?
না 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 ঠান্ডা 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 ঠান্ডা
গুদা রুদা দিব নাকি? উইরা মুইরা লাগতে দিব আমার তো মনে হইতেছে। আচ্ছা যাক, মাশাআল্লাহ, নজরুল ভাই কিন্তু ঠান্ডা গরু।
ঠান্ডা।
ভাই ওজনের ধারণাটা প্রথমে একটু নেই, যদিও কুরবানির ভিতরে ওজনের ধারণাটা নেওয়াটা ঠিক না।
আমি ভাই প্রতিদিন এসে বলছি, আমি ওজন দ্বারা বলবো না কেন, একটা লোক গরু নিয়ে গেল নিজের পরে কত পাঁচ কেজি বেশি হতে পারে কম হতে, বেশি হলে আমার গরু না ঠিক আছে, যদি কম হলে চোখের নজরে কিনে না আসি, মানে আমার মনে কষ্ট পাবো, রাগারাগি গরু।
হুম, আচ্ছা
আমার গরু পছন্দের উপর দিবে বেচা কিনে হবে কোরবানি গরু।
আচ্ছা, সৌন্দর্যের উপরে
আর যদি কোরবানি পরে আসে আমি ওজন দিয়ে হিসেব করে দিবি।
কষাই রেটে ছাড়।
হ্যাঁ, নইছে কথা আমি বলি না।
আচ্ছা, এই যে সুন্দর গরুটা, তাহলে দাম কেমন চাচ্ছিলেন নজরুল ভাই?
দাম চাইতে বলতে এক লাখ পঁয়ষট্টি হাজার, সব বাদ, মানে যাই নিবে বিয়াল্লিশ হাজার, তারও বাদ, একদম পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ।
সব বাদ কত? পঁয়ত্রিশ হাজারে। বন্ধুরা দেখেন গরুটা আপনারা একটু,
পাঁচ মন ছয় মন করতে পারবো না, দেখে নেবো গরু, মানুষের চোখ আছে দেখে নেবো, চোখ দেখে নেবো।
আমাদের কম বাজেটের স্পেশালিস্ট, কথা এবং কাজে কিন্তু মিল না থাকলে হয় না। পরে চলে যায়। সুন্দর দেখেন কালেকশন গুলো কিন্তু আমাদের নজরুল ভাই যেমন সুন্দর, গরুগুলো সুন্দরী সব।
এই যে এটা ঠিক দেখছেন, এটা এটা অন্তর ভরা সুতাম দেয় দেখছেন, এটা এটা দেখেন গরু কালারটা দেখেন, এটা বলে হাসা গরু বলে।
আচ্ছা দেখেন বন্ধুরা, না খুব সুন্দর ভাই গরুটা, আমার পছন্দ হয়েছে। হাসা গরু না?
হম, যে পুরান ঢাকার লোক শখ করে কুরবানি দেয়।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে,
হম, এটা অবশ্যই দাঁত না হলেও কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
ওই শিং হয়েছে যেটা।
হ্যাঁ, শিং হয়েছে।
এটা কেমন কি যাচ্ছিলেন দাম?
এটা দাম চাইলে একশো পঁচিশ, যাই নেবে একশো বাইশ।
তারপর
তারপর আমি তো বলছি এত ডিফারেন্স দাম চাই না আমি।
আরেকটা লাস্ট একটা অফার দিয়ে দেন, লাস্ট সমান করে দেন বিশ।
আচ্ছা একুশ একুশ ভাই সমান করে দিন, খরচ তো অনেক পরে একটা করে দুই তিন হাজার খরচ।
এই যে আমরা দর্শকের জন্য একটু রিকোয়েস্ট করি এক লাখ বিশ।
আচ্ছা ইনশাল্লাহ প্রথম দিলাম বিক্রয় আমার ভালো, আল্লাহ রহমত এক লাখ বিশ।
মাশাআল্লাহ, এক লাখ বিশ। বন্ধুরা দেখেন আমাদের নজরুল ভাইয়ের গরুর কালেকশন, আরো এক দুই হাজার ডিসকাউন্ট দিবে যদি আপনারা ভিডিও দেখে আসেন।
যদি কাছে আসে আর এক হাজার দুই দুই হাজার ডিসকাউন্ট। এই যে আরেকটা, এটা দেশাল, হ্যাঁ এটা দেশাল
পরে যে দেখেন সুন্দর আরেকটা দেশাল সুঠাম দেহের গরু, এটা দাঁত হয়েছে তো মনে হয়
গরু দেখতে ওর মাজাটা দেখছেন, এটা পুট বলে।
এই এই সাইডটা না? আচ্ছা
আপনার যেটা এটা শুকনো থাকবো এটা হচ্ছে গরু ওজন কাটবো।
আচ্ছা
আমরা কষা গরু কিনতে গেলে আগে পুটা হাত মারে, এটা পুটটা যখন ভ্যান না পাবো ওই গরু ওজন বেশি হইব, আর চামড়া থাকবো পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এতে বোঝা যায় যে গরুর ওজন বা মাংস আছে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কুরবানির গরু কিন্তু যে উনি বলছে যে এবার কুরবানির কালেকশন দুই হাজার পঁচিশে, যার কারণে কিন্তু ওইভাবে ওনারা গরু কিনে থাকে। তো আপনাদেরও কিন্তু ছোট্ট একটা ট্রিক্স আমাদের নজরুল ভাই দিয়ে দিল। নজরুল ভাই, এটা চাওয়া দামটা
চা দাম একশো পাঁচ, যাই নিবে দুই কমা সেকশন, হ্যাঁ মানে আটানব্বই, হ্যাঁ আটানব্বই।
একশো পাঁচ, একশোর থেকে দুই কম, মানে আটানব্বই হাজারে।
যদি কেউ কাছে আসে আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আর কম হবে না, সাতানব্বই।
সুন্দর সুন্দর, আরো এক হাজার, সাতানব্বই হাজারে, সাতানব্বইতে সুন্দর।
আমি বেশ এটাই জানি, মানে প্রথম যদি বসছি মাছের আদার দেয়, মাছ একটা খাইবো আবার একটা ধরবো, কথা বলছেন নাই, প্রথম বেচছিলাম না।
আচ্ছা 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 আচ্ছা, পরে চলে যাই।
এই যে আরেকটা দেখেন, এইটা হ্যাঁ মেহেন্দি লাগানো, এটা
এই যে দেখেন মেহেন্দি টেন্দি লাগানো নাকি? বাহ, মেহেন্দি টেন্দি লাগানো গরুটা দেখেন, ছোট গরুটা। এটা মনে হয় কি হাসা নাকি ভাই? ছোট হাসা।
এটা হাসা মানে হাসাই বলে এটা, মানে পুরোপুরি হাসা না। এটা যারা একজন মানুষ কুরবানি দেবো, দুজন মিলে দেবো, তাদের জন্য ভালো হইব।
আচ্ছা, পুরোপুরি হাসা না। আচ্ছা, চাওয়া দামটা
চা দাম পাঁচচল্লিশ যাই নেবে একদম বাটারের চল্লিশ, একদমই চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে। এই যে দেখেন মাটি কাটা দামের বাটা রেট আমাদের নজরুল ভাইয়ের চল্লিশ হাজারে গরু কি দিচ্ছে আপনাদের কাছে ভাই? আর কি অফার টফার দিবেন না?
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো বলে, এই যে অন্তর বলে, ছোট ভিতরে অন্তর বলে, দেখেন ক্যামেরা, ক্যামেরা দেখেন, এটা দেশি অরিজিনাল, কালকে কালেকশন করা হয়েছে।
আচ্ছা, আরো আছে। এই যে অন্তর্ভরা ছোট, একটু দেখি ভাই, এই পাশে চলে আসছে এই ছোট ভাইরা দেখেন। আচ্ছা, সুন্দর গরুটা কিন্তু ছোটখাটোর ভিতরে
এটা গৃহস্থের থেকে আমরা মানে গৃহস্থের বাড়িতে কালেকশন করছি।
বাড়ির থেকে যে নিয়ে আসছে, সুন্দর আছে গরুটা।
হ্যাঁ দেখেন গরুটা দেখেন, এই দেখেন ওই যে একটা পুট বলছিলাম বড় গরু, এটা পুট আরো শক্ত বেশি দেখেন, দেখছেন?
হ্যাঁ, আরো সপ্তাহ। হ্যাঁ ভাই, কেমন কি চাইতেছিলেন?
এটার দাম চলে বিরাশি, যাই নিব পঁচাত্তর, কাছে আসলে আরো দুই হাজার কম, তেহাত্তর।
পঁচাত্তর, তিয়াত্তর, সমান রাখা যায় না ভাই?
না ভাই সমান রাখেন না ভাই, না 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 বড় ভাই, আমি একটা কথা ভাই, আচ্ছা এক হাজার একাত্তর ভাই, আমারও আমার বাল বাচ্চা আছে ভাই, আপনি গরু দেখে লইব, আমার করে দেবো, আমার দেখে দেবো না।
সত্তর? হ্যাঁ, দেন না, দেন না ভাই, দেন না ভাই, দেন। বাহাত্তর। আচ্ছা, ব্যবসা বন্ধুরা না, গরুটা সুন্দর আছে না, গরু সুন্দর কিন্তু আমাদের নজরুল ভাইয়ের।
ওই কথা বলে লম্বা হলে দারোগা হয় না, তার শরীরে গুছ থাকতে হইব।
না, সেটাই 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 সেটাই।
গরু একটা তো বড় আছে, গুছ নাই গে। কথা বুঝেন?
আচ্ছা, পরে চলে যাই।
আছে,
ওনার কালেকশন গুলা কিন্তু সুন্দর থাকে সবসময়, যে দেখেন।
সব করে গরু আছে ইনশাল্লাহ। দেখেন এটা যারা ছোট ফ্যামিলি কুরবানি দেবে আল্লাহ তাদের জন্য ভালো।
আচ্ছা, চাওয়া দামটা ভাই
এটা দাম চাইলে তেহাত্তর, যাই নেবে সত্তর, এটা হ্যাঁ এটা সত্তর, হ্যাঁ এটা একাত্তর, এটা সত্তর।
সত্তর, এটাও সত্তর, যাক এটা একাত্তর, এটা সত্তর, সুন্দর।
এই যে আরেকটা আছে দেখেন, এই যে এইটা, ওই যে আমি প্রথম তো বলছি গরু পুট ধরবেন আপনারা, এই যে পুট দেখছেন, এটা বের পায় না, দেখছেন?
এই যে আরেকটা দেখেন। আচ্ছা, এই যে এইভাবে নাকি?
এটা হ্যাঁ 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 দেখেন আপনি ধরে দেন ভাই,
এই যে না, ঠিক আছে বন্ধুরা দেখেন। এবং হ্যাঁ, দেশি গরু, দাঁত হয়েছে ভাই এগুলার।
এটা কি ঘুষ আছে দেশি কিন্তু এটা দেখেন না, এটা দাঁত অনেক বয়স হয়ে গেছে, সমস্যা নেই, এটা কোরবানি উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, চাওয়া দামটা
চা দাম ছিয়ানব্বই, যাই নিবে বিরানব্বই, হ্যাঁ কাঁচা আসলে এক হাজার কম, একানব্বই, সমান করে দিলেন যা আজকে।
বিরানব্বই, একানব্বই, না নব্বই দিয়ে দেন, সমান নব্বই।
হ্যাঁ আমি প্রথম তো আজকে আইসি, আগে বিক্রি করতে পারলাম
আচ্ছা, না সেটাই সেটাই সেটাই, যেহেতু কুরবানিও ঘনায় আসছে, এই এক দুই দিনের ভিতরেই কাস্টমার
আমরা তো এই যে পাঁচ গড়িতে বসে থাকবো না, চিন্তা আছে আল্লাহর কাছে আশা আছে, আমরা যত সেল দিব তত ভালো।
বিক্রি করবেন আর নিয়ে আসবেন। সেটাই সেটাই,
পাঁচটা না কিনা পঞ্চাশটা বেশি, এক হাজার হলো পঞ্চাশ, দুই হলো এক লাখ, কথা বুঝেন নাই?
ওইটাই, সেটাই সেটাই, মানে যাক মাশাআল্লাহ।
আল্লাহ যারা চাকরি করে আর বেশি হইতে পারে, আর না গুড়া মাছ কুড়াম, কথা বুঝেন নাই? আমার কথা তো একটা আছে।
আচ্ছা আচ্ছা, একটাই
আরেকটা আছে হস্তা একদম দুই দাঁত, লালটা বগন গরু, ওটা একদিন হস্তা দিন একবার পানির দাম দেন, দাম চাইলে বিয়াল্লিশ মিনিট যাই নেবে একদম পঁয়ত্রিশ বাটারের, তাও দুই দাঁত, দুই দাঁত আমি দাঁত দেখাই দেবো।
ওই যে ওইটা লালটা একটু দেখাই বন্ধুরা আমরা। একবারে হস্তায় দিয়ে দিবেন পানির দামে না ফ্রি? পঁয়ত্রিশ হাজারে কুরবানি, কুরবানির উপযুক্ত দুই দাঁত। একটু দেখাই দিই আমরা দাঁতটা। পঁয়ত্রিশ, অনেকে বিশ্বাসই করতে চায় না যে আসলে কুরবানির গরু ভাই পঁয়ত্রিশে গরু কিভাবে আপনারা দেন।
প্রথমে বলছি আমার কাছে
এই যে দেখেন, কথা কাজে যদি মিল না থাকে তাহলে কিন্তু হয় না।
সব
পঁয়ত্রিশ হাজারে এই যে দেখেন টেঙ্গুরা জাতের ভুট্টি গরু, এই যে দুইটা দাঁত, সুন্দর দুইটা দাঁত কিন্তু, ঠিক আছে আমরা দেখতে পাইছি।
এটা আমার কথা এখন ভাই এক সপ্তাহের ভিতরে যদি আসে তাহলে আমি দিব।
পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশে দিয়ে দিবেন।
আবার বেশি দিন টাইম শর্ট হয়ে গেলে মনে হয় আবার একটু বেশি খাইবো, এটা তো নিজেও বুঝেন, এটা যে খাইবো আর তো খরচটা চাপবো, আবার যারা কাজ করে তাদের বেতন দিতে হয়।
আচ্ছা সেটাই সেটাই, না খাবারের একটা খরচ আছে, না ঠিক আছে।
আজ দুই দিন বেতন সেল হয়ে যেত আমার লাগলো খরচটা।
আচ্ছা নজরুল ভাই আমরা চলে আসি আবার। এই যে দেখেন বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার থেকে কিন্তু আমাদের নজরুল ভাই কুরবানির উপযুক্ত গরু আপনাদের দিচ্ছে পঁয়ত্রিশ হাজারের, এর থেকে কম।
মানে এইটা আছে,
আচ্ছা কালো কালারের এই গরুটা, এগুলো তো টেঙ্গুরে জাত, এটা কেমন কি চাওয়া দাম নজরুল ভাই?
হ্যাঁ টেঙ্গুরু জাত, এটা চাইলে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হম চল্লিশ না চা না চল্লিশ হলে বিক্রি করবো এটা।
এটা চাওয়া, চল্লিশ হলে বিক্রি করবেন?
হ্যাঁ
আমি দিল টিল নরম করবেন না?
এখন তো মন তো নরমি করে অনেক কিনা যায় না ভাই।
আচ্ছা
এখন সবারই এটা তো আমার আগের গরু ছিল এটা, বুঝছেন, তার জন্য এর জোড়া একটা ছিল, আপনি ভিডিও দেখে একজন লয়ে গেছে, নিয়ে গেছে না, কাজলি কালে একটা গরু ছিল, যাই আসবে এক হাজার টাকা কম, উনচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ একটা কাজলি কালার, হ্যাঁ উনচল্লিশ হাজার।
হ্যাঁ সার গরু এমনি দাম বেশি।
আচ্ছা পরে চলে যায় বন্ধুরা, এগুলো কিন্তু টেঙ্গুরা জাতের গরু, এটাও দুই দাঁত, সুন্দর।
হ্যাঁ এটা দুই দাঁত,
এই যে দেখেন চাঁদ কপালের গরু,
এটা আমি শুনেন এটা নয়শো কথা বললাম, গেছে ভিডিও আমি পঁয়তাল্লিশ বলে দিচ্ছি, যাই নেবে পঁয়তাল্লিশই। হ্যাঁ ওইটাই থাকলো দুই দাঁত।
ওইটাই থাকলো। আচ্ছা পরে চলে যায় যে হাসা গরুটা ছোট্ট, পঞ্চাশি,
আর এটা হ্যাঁ হাতে করে বাহান্ন পঞ্চাশ বলে পঞ্চাশই। হ্যাঁ এটা দাম বাড়ায় লাভ নাই, একজন দেখছে ভিডিও আবার এক সপ্তাহ পার হয়ে যাবো, অনেকের দাম বাড়িয়ে যাবো।
তখন আবার একটু দাম বাড়বে। আচ্ছা এই যে সুন্দর একটা গরু,
এটা আমি এক লাখ পঁয়ত্রিশ বলে দিছিলাম না, এক লাখ পঁয়ত্রিশ তেত্রিশ বলে সাঁত্রিশ লাগবে ভাই।
হুম এখন একটু বেশি লাগবে পার ডে।
একটা গরু পিছনে পাঁচশো টাকা খরচ হবে হ্যাঁ পার ডে খরচ হয়, দাঁতও দুইটা দেন শাহিওয়াল।
আচ্ছা তেত্রিশ তো দিছিলেন ভাই, বাড়াইছেন যে তুই একটু কম বাড়ান।
ভাই এখন একটা বলি, প্রতি আপনি ভিডিও করছেন চার দিন আগে দুই হাজার দিয়ে খেয়াল হয়েছে না খাইনি, এটা মিথ্যা তো বললাম।
হ্যাঁ না এটা এটা খায়, এটা একটু সত্য কথা, এটা আমরা খরচ তো অবশ্যই আছে।
একটা জিনিস খরচ আছে ভাই এখানে, দুই বেলা গোটা পরে ছয়শো টাকা খায়, দুই বেলা ঘাস খায়, তাহলে খরচ তো এর উপরে উঠতে হইব।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যাই নেবো পঁয়ত্রিশ যান, দুই হাজার কম করে দিলাম।
পঁয়ত্রিশ, দুই হাজার কম করে দিল কিন্তু আমাদের নজরুল ভাই।
আমার দেখে টাকা দেবো, গরু দেখে টাকা দেবো।
না সেটাই সেটাই সেটাই,
এই দেখেন অন্তর ভালো দেখছেন, আর পুটটা ধরে দেখেন। আমি প্রথমে তো বলছি পুট দেখবেন গরু, এটা হচ্ছে পুট বলে, এটা পুট দেখছেন।
নজরুল ভাই কিন্তু টেকনিক শেখাচ্ছে আপনাদের কুরবানির গরু কেনার জন্য। এই যে পোট, আচ্ছা আর চামড়া দেখতে হবে না, আচ্ছা
হ্যাঁ চামড়া পাতলা থাকলে একটু ওজন বুঝতে বেশি হতো, হ্যাঁ বেশি হতো।
মানে মাংস বেশি বেশি পাওয়া যাবে।
হ্যাঁ
এক লাখ পঁয়ত্রিশ হাজারে আমাদের নজরুল ভাইয়ের অফার, খুব সুন্দর কিন্তু। ভাই গরু তো শেষ,
হম গরু শেষ হবে না আল্লাহর রহমত। যারা গরুর জগতে থাকবে আল্লাহ, মানুষ শেষ হবে, গরু শেষ হবে না। এটা আল্লাহর নিয়ামতের জিনিস।
গরু শেষ
আমি আপনাকে বলি, দেন আমরা উত্তরবঙ্গ থেকে আসে কত মানুষ আমরা খাইতেছি, প্রতিদিন হইতেছে, বরকতটা শেষ হয় আল্লাহর রহমত।
না না না,
একটা কুত্তাতে ধরেন দশটা বিয়ান দেয়, সাতটা বিয়ান দেয়, তার দেহন যায়, আর একটা বছর বিয়ান দেয় তার হাত মিলে মানুষ প্রতিদিনই খাইতেছে, কমে আল্লাহর রহমতের জিনিস, বরকতের জিনিস।
বরকতের জিনিস, সুন্দর কথা।
না ভাই কথা খারাপ বলছি ভাই?
না না সুন্দর বলছেন, কমবে না এটা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ইন্ডিয়ান লাইন কিন্তু বন্ধ করে দেওয়ার পর আমার বাংলাদেশে কোনো কমতি নেই আল্লাহর রহমত।
অনেকেই ধারণা নেন যে ভাই গরু মনে হয় কম, কোনো কমতি নেই।
আমাদের বাংলাদেশে শিখা গেছে
অনেকে বলে যে ভাই ইন্ডিয়ার বর্ডার না ছাড়লে গরুর দাম কমবে না, আসলে কিন্তু ওগুলা কথা ওরকম না,
ভাই। এটা ভুল কথা ভাই। কারণ বাংলাদেশের মানুষ শিখে গেছে ভাই, গরু তৈরি করে শিখে গেছে সবাই।
পর্যাপ্ত গরু কিন্তু আছে বাংলাদেশে।
আল্লাহ আগে এই গরুর ব্যবসা মানুষ অবহেলা করছে, কারণ শিল্পপতির এর ভিতরে ঢুকে গেছে না, ঢুকছে না ভাই।
না সেটাই, আমরা অনেকেই অনেক ধরনের কমেন্ট করতে পারি। ঠিক আছে, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় বড় খামার কে দিচ্ছে? শিল্পপতি। কারণ আমার মতন কামলার খাওয়া নাই গরুর ব্যবসার মধ্যে।
এখন একটা মানুষের কিন্তু মাথায় মেন টার্গেট থাকে যে আমি একটা পর্যায়ে গেলে একটা খামার দিব, একটা খামার করব, একটা গরুর খামার দিব বা একটা
এখন গরুর ব্যবসা কিন্তু আমার মতন ওই যে দিন মজুরি খাওয়া নাই, এখন শিল্পপতির কাছে গরু গরু ব্যবসা চলে গেছে।
আচ্ছা ফার্মের কোটি টাকার ব্যবসা, সেটাই।
ফার্মের কি কোটি টাকার ব্যবসা। এখন প্রথমে যে আগে জিজ্ঞেস করতো কি ছেলে কি কিছু কাজ করবে, গরুর ব্যাপারে এ বিয়ে দেন। এখন যদি শুনে ছেলে খামার আছে দুই তিনটা, বাবার শিল্পপতির কাছে আগে মাইয়া বিয়ে দেবো না, আমরা তো একটাই চালা পারি না, বউ পালার পর তো হাতে পালা কি কথা
ও বাবা, কয়টা বিয়ে করতেন? কি কথা। আচ্ছা, আমরা কিন্তু নজরুল ভাইয়ের সাথে বরাবর একটু মজা করে থাকি এবং ভিডিওর শেষ দিকে কিন্তু একটা চমক থাকে আমাদের নজরুল ভাই, হামারি আধুরি কাহানি।
ভাই। একটা কথা বলি, আমি তো শিল্প না বাজার
নজরুল ভাইয়ের মুখে ছোট্ট একটা দুই লাইন গান শুনলে কিন্তু আমরা হয় না কখনোই না, এটা এটা বললে মানবই না আমরা, সবাই আছে এখানে, যে বড় ভাইও আছে, দুই লাইন গান না হলে আপনার ভিডিও জমেই না, মানুষ তো দেখবেই না।
না ভাই, আজকে বলবো আজকে বলবো না আল্লাহ, আমি ভাই গান পারি না ভাই, আপনি বাজায় না কইতেছেন
দুই লাইন, ওই যে এর আগের বার যে গানটা দিচ্ছিলেন ওইটাই।
ওটা অন্যটা গাই।
আচ্ছা গান।
কাঁদলে যদি বুক জুহুরাইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একখান কষ্ট নামের আজব দরিয়া।
আহা আহ আহা আহা
ডুবিল মরিল শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া।
বাহ বাহ বাহ, একটা হাততালি হয়ে যাবে আমাদের নজরুল ভাইয়ের জন্য। বন্ধুরা দেখেন জমে গেছে কিন্তু আমাদের গাবতলী হাটের ভিডিও, জমতে শুরু করেছে।
ছেড়ে দিই।
দেখাবো কুরবানি ঈদের আগ পর্যন্ত, আমাদের সাথেই থাকুন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছে আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।